আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সব সময় কিন্তু আপনাদের মাঝে চমৎকার চমৎকার ফার্নিচার নিয়ে আসি। আজকে আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের একটি লাভ মডেলের খাট নিয়ে হাজির হয়েছি। এই খাটটা আমাদেরকে অর্ডার করেছেন মিরপুর চোদ্দ নাম্বার পুরাতন কচুক্ষেত থেকে এবিএম দস্তগীর ভাই, যিনি আমাদেরকে এই খাটটা অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি খাটটা কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, কোথায় যাচ্ছে, কে অর্ডার করছে। আজকেও এই খাটটার বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। এই খাটটা কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি লাভ ডিজাইনের উপরে এই খাটটা কিন্তু করা হয়েছে। খাটটার ডিজাইনগুলো আপনারা দেখেন, সম্পূর্ণ হাতের কারুকাজের উপরে এই ডিজাইনগুলো ফোটানো হয়েছে। ন্যাচারাল লেকার পলিশ বার্নিশ, যেটা গোল্ডেনের কম্বিনেশনে গোল্ডেন দিয়ে এই যে সাজানো হয়েছে। এটা কিন্তু তিন ইঞ্চি সলিড কাঠের একটি খাট, ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একটি খাট। এই খাটটার উচ্চতা কিন্তু প্রায় ছয় ফিট নেওয়া হয়েছে। ভিউয়ার্স দেখেন, এই যে তিন ইঞ্চি মোটা থিকনেস নেওয়া, এই ঘাড়ের কাঠগুলো খোদাই করা, এই যে ডিজাইনগুলো করা হয়েছে, দেখেন কতটা ডাবিয়ে ডাবিয়ে ডিজাইনগুলো করা হয়েছে। ছোট পাখাটাও কিন্তু সেম ভাবে কিন্তু করা হয়েছে। দেখেন ছোট পাখার ডিজাইনটা আয়নার মতো চকচকে। এই কালারগুলো অনেক গ্লেজফুল। এই কালারগুলো অনেকে আছেন হ্যান্ড পলিশ ন্যাচারাল কালার পছন্দ করেন, অনেকে আবার রাজকীয় এরকম কাজ করে গোল্ডেন কম্বিনেশনে সাজিয়ে নিতে চান। যেভাবে বলবেন ইনশাল্লাহ আমরা ঠিক ওইভাবে আপনাদেরকে কাজগুলো করে দেব। উনি আমাদের কাছ থেকে নিয়েছেন এরকম গোল্ডেন কম্বিনেশনে লেকার পলিশ বার্নিশে। আপনারা যদি হ্যান্ড পলিশে চান, হ্যান্ড পলিশেও আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। ন্যাচারাল লেকার পলিশ চাইলে ওরকমভাবেও আপনারা নিতে পারবেন, একদম কাঠ কালার। তো এই খাটটা কিন্তু অনেক চমৎকার ডিজাইন করে সাজানো হয়েছে। খাটটা ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একটি খাট। পাশিগুলো কিন্তু দেড় বাই ষোলো ইঞ্চি সাইজ হবে এই পাশিগুলো। এই খাটগুলো অনেক চমৎকার ডিজাইন করে ফুটানো হয়েছে। আশা করছি আপনাদের খাটটা পছন্দ হবে। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে পঁচাত্তর হাজার টাকা, হ্যান্ড পলিশে সত্তর হাজার টাকায় এই রাজকীয় মডেলের খাটটা নিতে পারবেন। অনেকে আছেন প্রবাস থেকে ভিডিও দেখেন, বাংলাদেশ থেকে ঘরে বসে অনেকে কেনাকাটা করতে চান। আপনাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা নির্দ্বিধায় স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে যোগাযোগ করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। যেভাবে প্রোডাক্ট প্রতিনিয়ত দেখায়, যেভাবে বলি, ইনশাল্লাহ ঠিক এভাবে আপনারা প্রোডাক্টগুলো পাবেন। আর যারা সংকোচ বোধ করছেন যে কেমন না কেমন প্রোডাক্ট দিবে, আমরা সরাসরি যাব কিংবা কোনো প্রতিনিধি পাঠাবো, তারা গিয়ে দেখে প্রোডাক্ট আনবে। তাদেরকে উদ্দেশ্য করে বলবো আসছেন সরাসরি সরজমিনে সামি ফার্নিচার চলে আসেন আপনারা, এখানে এসে সরাসরি প্রোডাক্ট দেখেন। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু রেডি করা আছে, আপনারা এসে দেখবেন। এগুলো যদি ভালো লাগে এগুলো নেবেন, নতুন করে তৈরি করে নিতে চাইলে সেটাও আপনারা করতে পারেন। সামি ফার্নিচার একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে কিন্তু আপনারা সামি ফার্নিচার নামে বিশাল একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই ভিউয়ার্স আমাদের এই কারখানাটা অবস্থিত, আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরত দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।